Hello, welcome back to another mini vlog. তো আজ আমরা বিকেল বিকেল বেরিয়ে পড়েছিলাম 100 বছরের পুরনো মিত্র ক্যাফের খাবার ট্রাই করতে। চন্দননগরে মিত্র ক্যাফে নতুন একটা আউটলেট খুলেছে, সেখানেই ভাবলাম গিয়ে দেখা যাক সেখানকার খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি কীরকম হয়। তো চলো ভেতরে ঢোকা যাক। মিত্র ক্যাফেটা দেখলাম দুটো ফ্লোর মিলিয়ে তৈরি করেছে, একটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর আর একটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে কিন্তু অ্যাম্বিয়েন্সটা মোটামুটি আমার বেশ ভালো লেগেছিলো, কিন্তু সেটা ছিল নন এসি। এই গরমের মধ্যে এসি ছাড়া বসাটা একদমই অসম্ভবের ব্যাপার, তাই আমরা চলে গেছিলাম ফার্স্ট ফ্লোরে, আর সেটা ছিল এসি। যাই হোক, আমরা ভেতরে ঢোকা মাত্র দেখলাম ভেতরে অ্যাম্বিয়েন্সটা কিন্তু ভীষণই সুন্দর, আর পুরোটাই কিন্তু বাঙালিয়ানার একটা আলাদাই ছোঁয়া আছে। আমার ভেতরে অ্যাম্বিয়েন্সটা কিন্তু ভীষণ ভালো লেগেছে। ফার্স্ট টাইম আমি মিত্র ক্যাফের খাবার ট্রাই করতে এসেছি, তো আমি জানি না এখানকার খাবার কীরকম হতে পারে। তো আমি কিন্তু ভীষণ এক্সাইটেড ছিলাম, কারণ কি এর আগে আমি আউটলেট দেখেছি হচ্ছে দীঘাতে দেখেছিলাম, কিন্তু সেখানে আমি যাইনি। তো ফার্স্ট টাইম আমি চন্দননগরেই খাবারটা ট্রাই করতে এসলাম। তারপর আমাদের মেনু দিয়ে চলে গেছিলেন ওনারা, আর মেনু দেখা মাত্র দেখলাম এখানে কিন্তু অনেক রকমের স্টার্টার থেকে শুরু করে চাইনিজ, বাঙালি খাবার, সব রকমের খাবারই তোমরা প্রায় এখানে অ্যাভেলেবেল পাবে। রোল, আরও অনেক রকমের কিছু। তো সবটাই আমি তোমাদেরকে এখানে শেয়ার করে দিয়েছি, তোমরা কিন্তু পজ করে দেখতে পারো ভিডিওটা। আর 100 বছরের পুরনো যেহেতু দেখতেই পাচ্ছ, এনারা কিন্তু অনেক অ্যাওয়ার্ড পেয়েছে, প্রচুর অ্যাওয়ার্ড পেয়েছে, যেগুলো সব ফটো ফ্রেম করে টাঙানো আছে। তাছাড়া কিন্তু খবরের কাগজেও ওনাদের মিত্র ক্যাফে নিয়ে অনেক কথা লেখা আছে, সবকিছু কিন্তু এখানে লেখা। তো আমাদের খাবার চলে এসছে। আমরা দিয়েছিলাম হচ্ছে ফিশ ডায়মন্ড ফ্রাই, তার সাথে দিয়েছিলাম চিকেন কাবিরাজি, আরেকটা ফিশ কিছু একটা আইটেম দিয়েছিল যেটা আমার এখনও মনে পড়ছে না। আর সত্যি কথা বলতে গেলে ফিশ ডায়মন্ড ফ্রাইয়ের সাইজটা কিন্তু বেশ ভালো বড় ছিল। আর এই হচ্ছে চিকেন কাবিরাজি। আর এই আইটেমটা কী ছিল আমার ঠিক মনে পড়ছে না, ফিশ মহারানি কিংবা এরকমই কিছু একটা নাম ছিল এটা। তো আমি সবার প্রথমে ফিশ ডায়মন্ড ফ্রাইটা ট্রাই করি, যেটা দেখতেই পাচ্ছ ভেতরে কিন্তু ফিশের কোটিংটা ভালোই দেওয়া ছিল। আর ফিশের কিন্তু সাইজটাও বেশ অনেক বড় ছিল। এটার দাম নিয়েছিল 220 টাকা। দাম অনুযায়ী বলতে পারো অ্যাভারেজ খেতে লাগছিল আমার, খুব একটা ভালো না, খুব একটা খারাপও না। আর এটা সাইজটা এতটাই বড় ছিল বলতে পারো দুজনে মিলে খেতে পারবে। তারপর আমরা যেটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে চিকেন কাবিরাজি, যেটা দেখতেই পাচ্ছ সাইজটা কিন্তু ভীষণই বড়। আমি তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরে কিন্তু কতটা পরিমাণে চিকেন দেওয়া আছে। এই হচ্ছে ভেতরে চিকেনের পরিমাণটা। আর আমাদেরকে তো সব কিছুর সাথেই একটা দেখলাম স্যালাড দিয়েছিল, আর দিয়েছিল আলু সেদ্ধ। আমি জানি না এইসব ভাজাভুজির সাথে আলু সেদ্ধ কেমন খেতে লাগে, কিন্তু আমার মোটামুটি ভালোই লাগছিল খেতে। তো চিকেন কাবিরাজিটাও কিন্তু আমার বেশ ভালো লেগেছে খেতে।
আর প্রত্যেক কটা আইটেমই বিশ্বাস করো একদম গরমা গরম ওনারা দিয়েছিল আমাদের। আর হচ্ছে এটা ফিশ মাহারানি মতন নাম ছিল, আমার ঠিক মনে পড়ছে না। যাই হোক, এইটাও কিন্তু বেশ ভালো। আর আমি বলবো এই খাবারটা তোমরা কিন্তু গিয়ে ট্রাই একবার করতেই পারো। ও বাইরেটা হচ্ছে পুরোটাই ফিশের কোটিং দেওয়া, আর ভেতরে হচ্ছে চিংড়ি মাছ আর চিকেনের কিছু ফিলিংস দেওয়া আছে। এটাও কিন্তু বেশ ভালো লেগেছে খেতে, সাইজটাও কিন্তু বেশ বড় ছিল। তো আমি যদি এই তিনটে খাবারের মধ্যে তোমাদের রেকমেন্ড করি, আমি বলবো যে তোমরা কিন্তু এই খাবারটা ট্রাই করতে পারো, যেটা হচ্ছে ফিশ মহারানি। তো আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর খানিকক্ষণ একটুখানি গ্রাউন্ড ফ্লোরে বসে কয়েকটা ছবি তুললাম, তারপর চলে গেছিলাম স্ট্যান্ডে, সেখানে গিয়ে একটু আইসক্রিম খাওয়া দাওয়া করলাম। খানিকক্ষণ গল্প গুজব করবার পর এখন বাড়ি ফেরবার পথে রওনা দিয়েছি। আজকের ভিডিওটা এইটুকু, ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। বাই।